আমি কোনো রকম দালাল টালাল বলে ওকে ডাকি না, কারণ আমি একজন ভিউয়ার্সের কাছে প্রতিজ্ঞাবদ্ধ, আমি ওকে সু বলে ডাকবো বলে। হ্যাঁ, সুরভি রয় মনে হয় সেই দিদির নাম। দিদিকে অবশ্য অনেক দিন ধরেই দেখছি না। যাই হোক, ভালো থাকুন সেটাই চাইবো, শরীর টরীর যেন ভালো থাকে। তো যাই হোক, তো আমি তাকে সু বলেই ডাকবো। আজকের মূল ভিডিওর কন্টেন্ট আমার সু, তাকে নিয়ে আমার কিছু বক্তব্য। ভিডিওটা শুরু করার আগে সবার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। Mamoner moner kathaতে তোমাদের সকলকে সুস্বাগতম। আবার আরেকটি নতুন কন্ট্রোভার্সিয়াল ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আজকে আমার এটা দ্বিতীয় ভিডিও, জানি না আজকে আর লাস্ট ভিডিও করা হবে বলে মনে হচ্ছে না। ঠান্ডাতে গলাটা চোখ হয়ে রয়েছে, একটু বুঝে মানে মানিয়ে গুছিয়ে নিও। যাই হোক, যেটা বলার বিষয়, কালকে আমরা সবাই ফোকলার ভিডিও দেখেছি। হ্যাঁ, অল্প মানে সবাই বলতে প্রত্যেকটি মহিলাই আমরা ফোকলার ভিডিও দেখেছি। সেখানে ফোকলা কাকে টার্গেট করেছে? মেইনলি টার্গেট করেছে আমাদের সু দিদিকে, মানে আমাদের সুতপাকেই টার্গেট করেছে। হ্যাঁ, বিস্ফোরক বিস্ফোরক মন্তব্য সে করেছে। হ্যাঁ, বিস্ফোরক বিস্ফোরক মন্তব্য। কি মন্তব্য করেছে? তার গলার টুটি ফোকলার হাতে, মানে সুয়ের গলার টুটি রয়েছে ফোকলার হাতে। এমন কিছু তথ্য আছে ফোকলার কাছে সুয়ের এগেনস্টে, যার জন্য সুকেই হয়তো বা কি করে দিতে হতে পারে, ইউটিউবের ঝাঁপ বন্ধ করে দিতে হতে পারে, না হলে পৃথিবী থেকে চলে যেতে হতে পারে। কারণ আজকেই সু এটা কি করেছে, ওর নিজের ভিডিওতে ও এটা পরিষ্কার করেছে যে এই যে ইউটিউবের কথা বলেছে, যে ইউটিউবের ঝাঁপ বন্ধ করা বা কথা হচ্ছে যে পৃথিবী থেকে চলে যাওয়া, এটা কাকে বলেছে ফোকলা? এটা সুকে বলেছে। এখন এত বড় আস্পর্ধার কথা কে বলছে? ফোকলা, একটা মাতাল, একটা বৌদিবাজ, একটা লোকের বউ চুরি করা, জাহাজের তেল চুরি করা, ঠিক আছে, একটা ফুটো মাস্তান, যার কোনো অকাতই নেই, যার কোনো অকাতই নেই, না আছে তার শিক্ষা, না আছে তার মানে কোনো রকমের মর্যাদা সমাজে, না আছে তার অর্থ, না আছে তার বৈভব, কোনো কিছুই নেই। সে কাকে হুমকি দিচ্ছে? সে আমাদের কন্ট্রোভার্সি ক্রিয়েটার সুকে হুমকি দিচ্ছে।
কিন্তু কেন এত এত কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে ছেড়ে ফোকলা আজকে কেন একে কেন আজকে এই ধরনের খোঁচা দিচ্ছে? সু তার ভিডিওতে এসে বলেছে যে একে পাত্তা দিচ্ছে না, মানে সুয়ের সাথে আবার কোথাও যোগাযোগ করতে চাইছে ফোকলা। যেহেতু সু তাকে পাত্তা দিচ্ছে না, তার জন্য প্রত্যেকটা মাধ্যম সে বন্ধ করে দিয়ে রেখে দিয়েছে ফোকলার সাথে যোগাযোগের ক্ষেত্রে, তাই লাইভ করে সুকে থ্রেট দিচ্ছে। না, আমার মনে হয় না এটা ঠিক কথা হলো। কারণ ফোকলা কালকে যখন লাইভ করেছিল তখন কিন্তু বলল যে একটা শর্টস চ্যানেল যেটা ভাঙাটিন ওর নাম দিয়ে চালাতো, সেই শর্টস চ্যানেলসে কোনো রকমের ভিডিও নেই, সমস্ত ভিডিও প্রাইভেট করা রয়েছে। সেই ব্যাপার নিয়েও ফোকলাকে ফোন করা হয়েছে। এবং কে ফোন করেছে? আমাদের সু দিদি, একদম আমাদের সু ফোন করেছে। সেই ক্ষেত্রে ফোকলার সাথে সু যোগাযোগ বন্ধ করে দিয়েছে, আর ফোকলাকে এর জন্য এই ধরনের একটা লাইভ করে সুয়ের এগেনস্টে বসতে হবে। আমি বিশেষ করে আমরা এটা মেনে নিতে পারলাম না। যদি যোগাযোগ বন্ধ হতো তাহলে কিন্তু ফোকলা কালকে ওই কথাটা বলতো না যে এই যে চ্যানেলের যে ব্যাপারটা, তার জন্য আমাকে ফোন করেছিল একজন ক্রিয়েটার। এটা হচ্ছে সু। এবার আমাদের কিছুটা অতীতে ফিরে যেতে হবে। আজকে সু অতীতে যাওয়ার আগেও সুয়ের সম্পর্কে দু চারটে কথা বলবো। সু যাই হোক, আমি ওকে দক্ষিণেশ্বরে সামনাসামনি দেখেছি, যথেষ্টই একটি মানে মোটামুটি একটা লম্বা, ঠিকঠাক লম্বা, আমার থেকে লম্বা একদম, যথেষ্টই গায়ের রং পুরো গৌরাঙ্গ, ফর্সা মানে একদম ধপধপে ফর্সা, ধবলি যে বলা চলে ওকে, ধবলি ধবলি। যাই হোক, তবে শরীরে তো মাংস নেই। হ্যাঁ, আমার মনে হয় আমার থেকে কেটে কেটে মাংস কিছুটা ওকে দিয়ে দিই। যাই হোক, মাংস নেই। হ্যাঁ, যাই হোক, একটি শিক্ষিত মেয়ে, গানের গলা ভালো। আর সবচেয়ে বড় কথা হচ্ছে কি, একটি স্কুল টিচারের ছেলের বউ। যাই হোক, যে এলাকায় থাকে শ্বশুরের সেখানে কিছুটা হলেও নাম যশ আছে, মানে কিছুটা হলেও তাকে মানে সেই লোকটাকে রেসপেক্ট করে। সেই বাড়ির একটা ছেলের বউ, সে কিন্তু এমন কিছু মানে কম দামি নয়, যথেষ্ট একটা মানে ভালো পজিশান ওরা হোল্ড করে। সেক্ষেত্রে ও আজকে একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার এবং কন্ট্রোভার্সি জোনে ও প্রচণ্ড পরিমাণে একজন নাম করা একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার। সেই কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে কে ধমকি দিচ্ছে? দু টাকারও যার অকাত নেই, যে রাত দিন ড্রিঙ্ক করে, লোকের বাড়ি থেকে বউ ভাগিয়ে নিয়ে আসে, বউ চোর, বৌদি বাজ, গাটার ছাপ, মদখোর, মদো মাতাল, জুয়াখোর, চরিত্রহীন একটি পুরুষ, সে কিনা সুকে হুমকি দিচ্ছে। এটা তো মানে খুব একটা ছোট ব্যাপার না, না বিশাল, কিন্তু এর মধ্যে একটা গভীর রহস্য রয়েছে। আচ্ছা, এইবার আমি একটু কিছুটা পুরনো জগতে ফিরে যাব। আমি এমএসএলদের সাথে যখন এই সুয়ের বাঘ বিতণ্ডা বা যাই হোক, সু যখন এমএসএলদের নিয়ে ভিডিও করতো, সেই সময় কিন্তু আমি ইউটিউব জগতে অবতীর্ণ হইনি। আমি যে সময় অবতীর্ণ হলাম সেই সময় মন্দিরার কেসটা, বিশেষ করে মন্দিরার কেসটা কিন্তু আমি অনেক আগে থেকেই দেখতাম। হ্যাঁ, মন্দিরার কেসটাতে সু একদম ওতপ্রোতভাবে জড়িত, প্রচণ্ড পরিমাণে ওতপ্রোতভাবে জড়িত। আচ্ছা, তোমরা একটা কথা বলো বন্ধুরা, এই যে সু, নিশ্চয়ই তার চিন্তা ভাবনা বা শিক্ষা দীক্ষা কিছু অংশে কম নয়, যথেষ্টই বেশি। কাদের থেকে? মন্দিরার থেকে হোক, ভাঙা টিনের ক্ষেত্রে হোক। ভাঙা টিন তো শুনেছিলাম 12 পাস, মন্দিরাও মনে হয় না কলেজ গন্ডি গেছে বা স্কুল গন্ডি গেছে এদের থেকে। এ যখন এদেরকে মানে সাহায্যের জন্য এগিয়েছিল, তখন কি এ বোঝেনি যে এরা যে সমস্ত কাজগুলো করছে এরা ঠিক কাজ করছে না, এরা অন্যায় করছে, এরা এদের স্বামীদেরকে প্রতারণা করছে? বিশেষ করে মন্দিরা, বিশেষ করে মন্দিরা, মন্দিরা যে কাজটা করছে সেটা একেবারেই ঠিক করছে না। এটা কি সু বোঝেনি? অবশ্যই বুঝেছে, অবশ্যই বুঝেছে। বুঝেও কি করেছে? সেই সময় মন্দিরাকে একটা সাপোর্ট করার একটা নাটক করে দীর্ঘদিন ওকে অন্যায় কাজ, অবৈধ কাজে ওকে বুদ্ধি দিয়ে গেছে। ওকে এমনভাবে বুঝিয়েছে যে তুই করে যা, আমি তোর পাশে আছি। তারপরেও যখন এই হুলের কথা হলো বা অমুক হলো তমুক হলো, আমরা কিন্তু সোমনাথের মুখ থেকে শুনতাম যে এই হচ্ছে সু, যে কিনা হুল আর মন্দিরার মধ্যে একটা সংযোজনকারী, একটা ব্রিজের কাজ করছে। সেখানে আর একজনও ছিল, ফারিয়াও ছিল সেক্ষেত্রে।
কিন্তু সু কিন্তু এই জায়গাটা নিরন্তর চালিয়ে গেছে, যার জন্য কিন্তু সোমনাথ সুকে একদমই পছন্দ করতো না, সুকে একদমই দেখতে পেত না, পারতো না। এবং সোমনাথকেও যথেষ্ট পরিমাণে ও কাটাছেড়া করেছে। সোমনাথ অকর্মণ্য, ধর্মের সার, অপদার্থ, কাজ করে না, বইয়ের পয়সায় খায়, অনেক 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 কথা বলেছে, অনেক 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 কথাই বলেছে। তা সেক্ষেত্রে তো ওর বরের পয়সাও কম, মানে ইনকামটা কম, ওর বরও তো ওর পয়সাই খায়, তারপরেও ও কি করে অন্য মানুষকে অ্যাটাক করে? যাই হোক, সেগুলো অনেক পুরনো কথা, ওই কথা নিয়ে আর এখানে তুলবো না। তারপরে কি করেছে ও, ওর ভিডিওতেই বলেছে হুলের সাথে ওর সম্পর্ক ছিল না, কিন্তু পরবর্তীকালে আমরা গীতাদির মুখ থেকেই শুনতে পেয়েছি ও হুলের বাইকের পিছনে, বাইক না সরি স্কুটির পিছনে করে চেপে ও কি করেছে, মন্দিরা যে ফ্ল্যাটটা রেন্টে নিয়েছিল সেইখানটায় ও গেছে। পরবর্তীকালে তো আরও অনেক কিছু খোলসা হয়েছে, ফ্ল্যাটে গিয়ে শুধু যায়নি, সেখানটায় ব্রেকফাস্ট লাঞ্চ করেছে। সেই ঘরে ছিল, মানে সেই ফ্ল্যাটটাতে ছিল দুটো রুম, সেই দুটো রুমে একটা রুমে ও ছিল, আর একটা রুমে হুল আর মন্দিরা অবলীলাক্রমে তারা যৌন কাজকর্ম করেছে। ও সেখানটায় পাশের ঘরে চুপ করে রয়েছে, চুপ করেছিল না কি করেছিল এসব এখন আর বলার দরকার নেই। যাই হোক, তারপরেও কি হয়েছে, মন্দিরা সোমনাথ তারা আবার নিজেদের ভুল বুঝতে পেরে আবার সংসারে ফিরে এসেছে। সংসারে ফিরে আসার পরেও আবার হুল তার নিজের মতো গানের কিছু র্যাপো ট্যাপো চেষ্টা করেছিল, ইউটিউবে করে কিছু করবে, সেক্ষেত্রে আবার সু তাকে কমিউনিটিতেও দিয়ে দিয়েছে। সেই ছেলে কত মানে ওইটুকু ইচড়ে পাকা ছেলে, সে তো 10 বছরের ছোট একজন দিদির সাথে প্রেম করে তার সমস্ত কিছু যৌন নিবৃত্তির কাজকর্ম করেও তারপরেও সে মানে মানে থামেনি, তারপরেও শুয়ের মতো মেয়েকেও সে যথেষ্ট পরিমাণে অপমান করেছে যে তাকে কেন কমিউনিটিতে দেওয়া হয়েছে বলে। তো আমি বলবো সেক্ষেত্রেও কিন্তু সুয়ের কোনো রকমের শিক্ষা লাভ করেনি সু। সু কিন্তু সেখান থেকেও লাভ করেনি শিক্ষাটা। একটা পরকীয়ারত মেয়েকে ও কি করেছে, পরকীয়া দেখার পরেও সমস্ত কিছু বোঝার পরেও, কার অন্যায় কার ন্যায় সমস্ত কিছু দেখার পরেও ও আবার কি করলো, সেখানটায় ভাঙা টিনকে আবার সাপোর্ট করলো। ও কি বোঝেনি যে ভাঙা টিন আজকে যে রিয়েলাইজেশনগুলো ওর হচ্ছে, আজকে যে ও কথাগুলো বলছে, আজকে যে বলছে তুই 5 বছরের সংসার ফেলে এসেছিস, আজকে বলছে রণদীপ্ত থেকে যে নাম দিয়ে বলতো ল্যাটাদীপ্ত থেকে, সেখান থেকে এখন আবার ফোকলা হয়ে গেছে। এখন সেখানটায় বলছে যে তুই গাটার ছাপকে ধরেছিস। সুকি প্রথম দিনই যার সাথে বলছে, অবশ্য ইনস্টাতে থেকে ও নাম্বার নিয়েছে, অমুক করেছে তমুক করেছে, ও কি প্রথম দিনই কথা বলেও বোঝেনি যে যার হাত ধরেছে ভাঙাটিন কতটা অসুরক্ষিত সেই হাত? এটা আমার মানতে হবে। সু বোঝেনি, সু বুঝতে পারিনি। যদি এটা আমরা বিশ্বাস করিনি তাহলে আমরা হব বোকা, কারণ সুয়ের তীব্র পর্যবেক্ষণ ক্ষমতা আছে প্রচণ্ড পরিমাণে। কোথা থেকে কোথায় কোন নজর, কোথায় ব্যাগ রয়েছে, কোথায় অমুক রয়েছে, কোথায় ছাওয়া রয়েছে, কোথায় অমুক রয়েছে, প্রত্যেকটা বিষয় ওর কোনো কিছু কিন্তু নজর এড়ায় না, না না না। কন্ট্রোভার্সির ক্ষেত্রে ওর কোনোটাতেই নজর এড়ায় না। তো সেক্ষেত্রে এই রকম একটা গাটার ছাপের সঙ্গে ও যখন কথা বলেছিল, মিশেছিল, কি বোঝেনি? ওর তখন তাহলে কি করা উচিত ছিল? ওর তখনই করা উচিত ছিল ওই রকম মেয়ের সাথে, ভাঙা টিনের সঙ্গে এবং ওই রকম একটা গাটার ছাপ জানোয়ার টাইপের ওই ছেলেটির সাথে, ফোকলার সাথে সম্পর্ক রাখা বন্ধ করে দেওয়া উচিত। ও কিন্তু সেটা করেনি। ওর মাথার মধ্যে যেটা এসেছিল যে ও ভাঙা টিনকে একটা মনিটরিং করবে, কারণ ও কিন্তু আজকে বলল যে ভাঙা টিনের ব্যাপারে, ভাঙা টিন অত্যন্ত বোকা, ও তো নিজেরটা নিজে ও তৈরি করে নিতে জানে না নিজের সব কিছু, ও সবার উপরে একটা ভরসা করে থাকে, ও সবার উপরে একটা ভরসা করে থাকে, কারণ ও সেক্ষেত্রে এখনো পর্যন্ত স্বাবলম্বী হয়ে উঠতে পারেনি। সেই জন্য সুও কোথাও কোথাও চেয়েছিল ওই ভাঙা টিনকে একটা মনিটরিং করতে, হাতের মধ্যে রাখতে, যেটা আবার ভাঙা টিন হতে দেয়নি। সেক্ষেত্রে সু চেয়েছিল ভাঙা টিনের মুখ দেখিয়ে ওর মোবাইলে বা ওর ক্যামেরায় বা ভাঙা টিনের ক্যামেরায় ওর মুখটা দেখিয়ে ও আরও বেশি ভাইরাল হতে চেয়েছিল, যেটাতে আবার ভাঙা টিন কিন্তু ওকে সাপোর্টটা করেনি বা ওর সেই সহযোগিতায় ও মানে ওর এই রকম সহযোগিতা কি বলছি, ওর এই রকম আবেদনে ও কিন্তু সেখানে কোনো রকমের ভাঙা টিন কর্ণপাত করেনি। কারণ দক্ষিণেশ্বরের মিটআপেও কিন্তু ভাঙা টিনকে ডেকেছিল, ভাঙা টিন আসেনি। তারপরেও ও বলেছিল যে ওর বাড়ির সামনেই, মানে ভাঙা টিনের বাড়ির সামনে কোনো একটি অনুষ্ঠানে ও গেছিল, সেক্ষেত্রেও আবার যোগাযোগ করেছিল, কিন্তু ভাঙাটিন ক্যামেরায় আসতে চায়নি, তার জন্য ওর সঙ্গে আর ওর দেখা হয়নি।
তো যাই হোক, এই সু কিন্তু প্রতিনিয়ত চেয়েছে ভাঙা টিনের সাথে একটা সখ্যতা রেখে ভাঙা টিনকে সেই আবার পরকীয়া রতা মহিলাকে আবার প্রোটেকশনের নাম করে ওর নিজস্ব ফেস ভ্যালু বাড়াতে এবং ওর ইনকামটা বাড়াতে, যেক্ষেত্রে কিন্তু ও পুরোটা সফলতা পায়নি। দীর্ঘদিন ধরে ফোকলার সাথে এও কথা বলেছে, ফোকলার সাথে ফোকলার কল রেকর্ডিংগুলোও পর্যন্ত এর কমিউনিটিতে দুলিয়েছে। শুধু কি তাই না, তার সঙ্গে ফোনে যে কথোপকথন হয়েছে, অর্থাৎ ফোকলার সাথে সুয়ের যে কথোপকথন হয়েছে, ফোকলার অনুমতি নিয়েই সু সেটা আমাদের ভিডিওতে তুলে ধরেছে, একদম তাই। কিন্তু তখনও কি সু বোঝেনি যে ফোকলা কতটা খারাপ, কতটা দুশ্চরিত্র, কতটা বৌদিবাজ, কতটা নোংরা, কতটা চরিত্রহীন, কতটা একটা কাপুরুষ, কতটা চোর একটা, যে প্রত্যেকটা মেয়ের থেকে শুধু টাকা চুষে চুষে খায়, মেয়েদের শুধু ভোগ করে, হ্যাঁ, ভালোবাসার নামে জ্বালিয়ে, মানে ভালোবাসার নাম করে তাদের পুরো একটা জালে জড়িয়ে নিয়ে তাদের জীবনটাকে সর্বনাশ করে। সু কি বোঝেনি? সব বুঝেছে, সব বুঝেছে। কিন্তু এটা ওদের মাধ্যমে ওর চ্যানেলটাকে যে ও বড় করতে চেয়েছিল, ও ওর রেপুটেশনটাকে বাড়াতে চেয়েছিল, তার জন্য ও সেক্ষেত্রে বুঝেও ও না বোঝার ভান করে ওদের সাথে মিশে গেছে। এবং এখন যেটা আমি ভালো বুঝতে পারছি, বিশাল বিশাল কিছু জিনিস দেওয়া আছে ফোকলার কাছে, ফোকলার কাছে দেওয়া আছে। এবং ফোকলা কালকে যেইভাবে কথাটা বলল যে আমি যদি মুখ খুলি তাহলে হয় তোকে ইউটিউব বন্ধ করে দিতে হবে, না হলে তোকে পৃথিবী থেকে চলে যেতে হবে, যেটা শুয়ের সম্পর্কে বলল। তার মানে শুয়ের প্রাণভোমরা রয়েছে ফোকলার কাছে। তার মানে বন্ধুরা, এমন কিছু গোপন কথা, এমন এমন গোপন কথা বা এমন এমন গোপন কীর্তি কিছু জিনিস আছে ফোকলার কাছে, যে ফোকলা যদি আমাদের কাছে সেই সব তুলে ধরে তাহলেই কিন্তু একদম দুধ কা দুধ আর পানি কা পানি হয়ে যাবে, পুরোপুরি পরিষ্কার হয়ে যাবে, পুরোপুরি সু এখানে নাঙ্গা হয়ে যাবে। এমনিতেই তো সবাই ওকে নিয়ে যেভাবে কন্ট্রোভার্সি করেছে, যেভাবে বলেছে, তারপরে আবার মন্দিরার বলার পর, মানে মন্দিরার কথা যেগুলো, যে ও মন্দিরার মতো এরকম একটা মনে মনে একটা সম্পর্কে ও আবদ্ধ ছিল, যে সম্পর্ক ওর বিছানায় গড়ায়নি, এই ধরনের কিছু হয়তো তথ্য বা এর থেকেও বেশি কিছু তথ্য যেগুলো রয়েছে হচ্ছে ফোকলার কাছে।
ফোকলার কাছে রয়েছে। সেই সমস্তগুলো যদি ফোকলা তুলে দেয় তাহলে কিন্তু সু প্রচণ্ড পরিমাণে বড় বিপদে পড়বে। আমি একটা কথাই বুঝতে পারি না যে সু কি করে এত কাঁচা আর এত বোকা বোকা কাজ করেছে, সত্যি আমি বুঝতে পারি না। এর আগেও সু কিন্তু মাঝে একবার এই ফোকলাকে গাটার ছাপ, গাটার ছাপ, গাটার ছাপ, নোংরা নর্দমার নোংরা, ওর মুখ দিয়ে নোংরা বেরোয়, অমুক বেরোয়, ও মদ খেয়ে সারাদিন চুর হয়ে থাকে, এ ধরনের কথা বলেছিল। এখন জানি না ওই গাটার ছাপ বা ওই নোংরা নর্দমার কিটটা, ওই নর্দমার কিটটা সুকে মানে কোনো রকমের কুপ্রস্তাব দিয়েছিল কি না, কারণ ও তো এরকমই বৌদি বা চরিত্রহীন, লম্পট, দুশ্চরিত্র সব কিছুই হচ্ছে ওই ফোকলা। মানে ওকে দেখলেই আমার বমি পায়, কি বলবো, মানে ওর ওই সুরাতটা দেখেই আমার বমি পায়। তারপরে ওর সাথে কি করে মানে শারীরিক সম্পর্কের মধ্যে ভাঙাটিন যেতে পারে, বাপরে বাপ, মানে ভাবনাতেও কল্পনাতে আসলেও আমার ওয়াক উঠে আসে। মানে আসল যাদের মধ্যে হচ্ছে মেটিং তারা কি করে বাবা, যাক গিয়ে সেটা পরের কথা। একে এ ধরনের মানে করেছিল মনে হয়, তার জন্যই মানে সুকে করেছিল হয়তো বা কোনো কুপ্রস্তাব দিয়েছিল, তার জন্যই কিন্তু সু তখন কিন্তু গাটার ছাপ, নোংরা, অমুক তমুক বলে কিন্তু চিৎকার করে উঠেছিল। আজকে এই জায়গায় কেন এসে পৌঁছালো সু, কেন এসে পৌঁছালো, আমি এটাই জিজ্ঞাসা করতে চাইছি। হ্যাঁ, সু অবশ্য একটা জায়গায় বলছে যে ও ভুল করেছে, যখনই ও ভুল বুঝতে পেরেছে তখনই ও সরে এসেছে। না, এই জায়গাটাও আমি ক্লিয়ার করি, তুমি ভুলটা প্রথম থেকেই বুঝতে পেরেছিলে, তুমি বুঝতে পারোনি এমন বোকা মেয়ে তুমি নও। তোমার যথেষ্টই চিন্তাধারা উন্নত, যথেষ্টই তোমার বোঝার ক্ষমতা আছে, পর্যবেক্ষণ করার ক্ষমতা আছে, তুমি প্রথম থেকেই বুঝতে পেরেছিলে। কিন্তু তুমি প্রথম থেকেই সেই ওর ওপরে একটা পর্দা পরানোর মতো যেমন করে মন্দিরার ক্ষেত্রে করেছিলে, সেই রকম করে ওকে সেই প্রোটেকশান দেওয়ার চেষ্টা করেছিলে। সেই রকম তুমি কি বলে ওদের ঘোনা ঘোড়া রসে ওর কল রেকর্ডিং থেকে শুরু করে ওর ফেস বেরিয়ে যাওয়া ঘোনায় ও দোকানদারি করছে থেকে শুরু করে সুরাটের কল রেকর্ডিং থেকে শুরু করে তারপরে হচ্ছে কি অযোধ্যায় সেক্ষেত্রে বাসের মধ্যে ছবি দেখা থেকে শুরু করে তুমি বোঝোনি হ্যাঁ সম্পর্ক নেই।
তখন তুমি এআই অ্যাপের মাধ্যমে অমুক হয় তমুক হয় এই হয় হ্যানা হয় ত্যানা হয় করে অনেক সাফাই গিয়ে গেছো। তুমি বোঝোনি? হুম হুম, অতটাও বোকা তুমি নও। তবে হ্যাঁ, তুমি বলেছো হ্যাঁ যে ভুল হয়েছিল, আমাদের ক্ষেত্রেও ভুল হয়েছিল, আমরা বাচ্চার বাবাকে সাপোর্ট করেছিলাম, সেক্ষেত্রে বাচ্চার বাবা আমাদের হেটার্স বানিয়ে দিয়েছে, আমাদেরও বলেছে। তুমি ভালোই বুঝতে পারছো তোমার সঙ্গে আর আমাদের ব্যাপারটা না মোটেই এক নয়, কারণ তুমি একবার নয়, তুমি এই নিয়ে দুবার লাথি খেয়েছো। হ্যাঁ, তুমি তুমি দুবার লাথি খেয়েছো। তুমি ওই মন্দিরার কেসটাতেও লাথি খেয়েছো, তারপরেও তোমার না শিক্ষা হওয়ার পরেও তুমি আবার ভাঙা টিনকে এইভাবে সাপোর্ট করতে গেছো। কিন্তু আমরা প্রথম থেকে বাচ্চার বাবার এইরকম দোষ বা অন্যায় দেখিনি, দোষ বা অন্যায় দেখিনি যে তাদের বাড়িতে কেউ আছে তারা এইভাবে রেখে দিয়েছে। মানুষের বাড়িতে তো আত্মীয় স্বজনও এসে দুদিন থাকতে থাকতে পারে, তাই না? আত্মীয় স্বজন থাকে, তো সেক্ষেত্রে তাদের বাড়ির কেউ হতে পারে। আর বাচ্চার বাবা অলরেডি বলেছিল তার বোন, তার বিয়ে থার ব্যাপার আছে, সেই জন্য সে নাকি ক্যামেরায় মুখ দেখায় না, তাই করে তা সেটাই বুঝেছিলাম। কিন্তু পরবর্তীকালে যখন বুঝেছি তখন কিন্তু অনেক দূরে সরে এসেছিলাম আমরা। তার জন্যই বাচ্চার বাবার অসুবিধা হয়েছে। বাচ্চার বাবা চেয়েছিল বাচ্চার বাবা যা কুকীর্তি নোংরা কীর্তি করে বেড়াচ্ছে সেটা করে বেড়াবে, কিন্তু তার দিকে যে পজিটিভ লোকেরা আছে তাকে তেল দিয়ে দিয়ে একদম মাথার উপরে রেখে দেবে, তার এইগুলো বলবেই না, ধরবেই না, এটা বাচ্চার বাবা ভেবেছিল। কিন্তু বাচ্চার বাবার ভাবনাটা যেই উল্টে গেল, পাল্টে গেল, তখন বাচ্চার বাবা ভাবলো আরে এরা তো আমাকে নিয়ে পজিটিভভাবে বলছে না, তাহলে আমার ছবি ইউজ করবে না, তাহলে এরা হেটার্স, এরা শত্রু, এরা অমুক, এরা তমুক। কিন্তু আমাদের তাতে কিছু অসুবিধা নেই, নিরপেক্ষভাবে বিচার করব, তার জন্য যদি হেটার্স হই বা শত্রু হই কোনো অসুবিধা নেই, বলুক বলুক। কিন্তু তোমার সঙ্গে আর আমাদের সঙ্গে ব্যাপারটা কিন্তু এক নয় মামুনি, এক নয়, যেটা তুমি ভুল করে ফেলছো, বুঝেছো? যেটা তুমি ভুল করে ফেলছো। আজকে তোমার মতো একটা মেয়ের কাছে, মানে মেয়ের কথা বলছে যে তোমার গলার টুটি ছিল ওর হাতের মধ্যে, যখন তখন তোমার টুটি টিপে মেরে ফেলে দিতে পারে। একটা শিক্ষিত বাড়ির, বিশেষ করে একটা স্কুল টিচারের ছেলের বউকে এই রকমভাবে একটা উক্তি করছে কে, একটা লাতখোর মার্কা, একটা মানে কি বলবো, একটা মানে নর্দমার পাকের থেকে উঠে আসা জিনিস, একটা চরিত্রহীন বৌদিবাজ, এই রকম একটা ছেলে তোমাকে বলছে। কত বড় আস্পর্ধা তুমি ওকে দিয়ে রেখেছো, কত বড় খাজানা ওর হাতে দিয়ে রেখেছো, তার জন্যই না আজকে তোমাকে এই ধরনের কথাবার্তা বলার আস্পর্ধা পেয়েছে, তাই না?
পাকের মধ্যে নেমে তুমি যদি গড়াগড়ি খাওয়ার চেষ্টা করো তাহলে ভাই পাকটা তো তোমার গায়ে লাগবেই। হ্যাঁ, পাকটা তো তোমার গায়ে লাগবেই, আর পাক লাগতে লাগতে সেটা মুখের মধ্যে গিয়ে তো ঢুকবেই। পাকে নামার আগে তোমার ভাবা উচিত ছিল, ভাবা উচিত ছিল। মানে আমি ভাবতেই পারি না যে এত বড় একটা ওয়ার্ড, এত বড় একটা ভার্ডিক্ট ইউজ করে ফেললো যে আমি যদি মুখ খুলি তাহলে কি হয়ে যেতে পারে, তাহলে এই রকম হয়ে যেতে পারে যে হয় ইউটিউব বন্ধ হয়ে যাবে, না হলে সে পৃথিবী থেকে চলে যাবে। তা আমরাও তো জানতে চাই কি এমন তথ্য ওর কাছে তুমি দিয়ে রেখেছো, কি এমন তথ্য। মুখটাও খুলুক, ও যদি না মুখ খোলে তোমার কাছেও তো নাকি বিশাল বিশাল জিনিস আছে, ও একটা খুললে তুমি নাকি 1 কোটিটা খুলবে, খোলো, আমরাও তো শুনতে চাই কি জিনিস আছে, কি ভয়ঙ্কর ভয়ঙ্কর জিনিস আছে তোমাদের দুজনের কাছে চালাচালিতে। বাপরে বাপ, একটা বাড়ির বউ হয়ে তোমাদের যে বাবা এত চুলকুনি, এত একে ওকে আদান প্রদান, এ তো মায়েরই ভাবা যায় না। কন্ট্রোভার্সি করতে এসেছি মানে গোপনে গোপনে তলে তলে একে ওই দিচ্ছি, তার আবার একটা এইরকম নোংরা পুরুষের সাথে সম্পর্ক রাখছি, এটা তো ভাবা যায় না। মানে এই যে বলে না, কাঠ খেলে আংড়া তো হাঁকতেই হবে, এখন তোমার অবস্থা হয়েছে তাই ভাই, তাই না? তুমি ওই জন্যই মুখটা বন্ধ করে রেখে দিয়েছো যাতে করে কেঁচো খুঁটলেই একদম কেউটে বেরিয়ে আসে, সেই জন্যই মুখে এখন সেইভাবে জিভ দিয়ে দিচ্ছ। ওই জন্যই এখন তুমি চাইছো ম্যাডামের শরণাপন্ন হয়ে যাতে করে ওর কিছু করা যায়। দেখো যদি কিছু করতে পারো, কিছু আর বলার নেই। যাকগে, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটিকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করে রেখো, আর অল নোটিফিকেশান বেলটিকেও অন করে রেখো এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকের মতো আসি বন্ধুরা, আবার দেখা হচ্ছে একটি নতুন ভিডিওতে। Bye, tata.